আমি সংবাদ মাধ্যমের কাছে অনুরোধ করব, সাথে এটা যেন লেখা হয়, ভারতবর্ষের সব ফার্স্ট ক্লাস ট্রফিগুলো বন্ধ ছিল 8 বছর। ডুরান্ড হয় না, রোভার্স হয় না, 8 বছর ফেডারেশন কাপ বন্ধ, বাকি টুর্নামেন্ট কথা আমি আর উল্লেখ করলাম না। একমাত্র মানে অন্ধের যষ্টির মতো I league, আমি সাফাই গাইছি না, চ্যাম্পিয়ন্স লিগটা আমাদের কাছে ছিল না। আমরা ছবার 1 পয়েন্টের জন্য চ্যাম্পিয়ন হইনি। আর বাকি কথা এখানে আলোচনা নিষ্প্রয়োজন। আমরা কিভাবে রেফারির কাছ থেকে অসহযোগিতা পেয়েছি এই লিগ চলাকালীন, আমার মনে হয় একটু চিন্তা করলে পেয়ে যাবে। তা সত্ত্বেও 98 থেকে I league শুরু, যদি বিশ্লেষণ করা হয় কত ম্যাচ জিতেছি, ভারতবর্ষের 1 নম্বর টিম আমরা, কত পয়েন্টে বেশি আমরা, কত গোল করেছি আমরা, তা সত্ত্বেও বলা হয় আমাদের 12 বছরের কোনো পারফরমেন্স ছিল না। এটা খুব দুঃখের। টুর্নামেন্ট না হলে আমরা কোথায় যে চ্যাম্পিয়ন হব? আমার মনে হয় এটা একটু সংশোধন করা উচিত। 12 বছরের পাশে ভারতবর্ষের বাকি কোনো টুর্নামেন্টের বন্ধই ছিল, সেটাও লেখা উচিত। সেকেন্ড থিং হচ্ছে যে এএফসিতে আমরা যাওয়ার যে পরিকল্পনা কোচ করছে, কয়েকদিনের ভিতরে আমাদের প্র্যাকটিস চালু হবে। আমাদের যতটুকু সম্ভব আর্থিক, এবং আমরা নিজেরাও চেষ্টা করছি ক্লাবের তরফ থেকে আর্থিক দিক থেকে সংগ্রহ করে যদি টিমকে আরো শক্তিশালী করা যায়, আমার মনে হয় এই বছর যে টিম আমরা উপহার দিতে পারবো সেটা গতবারের থেকে অনেকটা বেটার। আমরা সুপার সিক্স সেমিফাইনাল খেলবার আশা রাখি, তারপরে তো বাকিটা ওয়ান ডে একটা ম্যাচ, সে ডে অফ ম্যাচের পারফরমেন্সের উপর ডিপেন্ড করে তার পারফরমেন্স রেজাল্ট কি হবে। We are try যে আরো বেটার কিছু করা যায় কিনা, এএফসিতেও বেটার করা যায় কিনা, তার একটা পরিকল্পনা আছে, সময় মতো আপনারা জানতে পারবেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।